ভাই এই সাত কয়েল তার একটা খুচরা দোকান থেকে বা একটা পাইকারি দোকান থেকে কিনতে গেলে মিনিমাম দুই হাজার টাকার উপরে পড়বে ভাই।
অবশ্যই।
নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য অনলি চোদ্দশো নব্বই টাকায় দিব।
হুম,
এই ব্যবসায় কোনো লস নাই, কারণ এই ব্যবসার পণ্যের মধ্যে কোনো এক্সপায়ার ডেট নাই, পচা গলারও কোনো ভয় নাই।
তার, সুইচ, সকেট, বোর্ড এভরিথিং রয়েছে, অর্থাৎ একতলা থেকে প্রায় বিশ তলা পর্যন্ত যা লাগে সব পাবেন এক দোকানে।
নিজেরা তৈরি করি। এই সুইচটা অনলি পাঁচ টাকা পিস। প্যান্ডেল হোল্ডার এই যে পাঁচ টাকা পিস। এই একটা প্যান্ডেল হোল্ডারই যদি আপনি কোনো খুচরা দোকান থেকে কিনতে যান পনেরো থেকে বিশ টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না। এই ফিলিপস টেস্টারটাই যে আমরা ফিলিপস টেস্টারটাও দিচ্ছি দশ টাকা পিস। এটা নবাবপুরের কোথাও পাবেন না, আমরা চ্যালেঞ্জিং। এই যে টুপিন প্লাগ অনলি তিন টাকা পিস, পঁচিশ টাকা এমআরপি দেওয়া আছে।
খুব সুন্দর কালার, টসটসা একটা কালার, এমআরপি দেওয়া আছে,
আমাদের কাছ থেকে কিনলে তিন টাকা একানব্বই পয়সা পড়ে, বিশ টাকা বেচেন, দেখা গেছে দশ গুণের বেশি লাভ হবে আপনার।
লাভ হয়ে যাবে।
এই রেগুলেটরটা অনলি তেইশ টাকা পিস, এটা কিন্তু গ্যারান্টি আছে মামুন ভাই। হ্যাঁ, তো এই ব্যাটন হোল্ডারটা আমাদের কাছে এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
গ্যারান্টি আছে, তেইশ টাকা পিস গ্যারান্টি।
এটা বাংলাদেশের কেউ এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখাতে পারে নাই।
কি জানো এই,
এই এই প্রোডাক্টটা আমাদের কাছেই ফার্স্ট। প্রত্যন্ত অঞ্চল, তারপর মফস্বল যে এরিয়াগুলোর মধ্যে বেড সুইচ এখনো অ্যাভেলেবেল চলে।
হ্যাঁ
এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা পিস। যে সিক্স পিন মাল্টি, এটা অনলি পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম মাত্র।
এই যে ফ্যামিলি প্যাক, চারটা switch, regulator, indicator, cut out এবং সকেট, পুরো একটা ফুল প্যাকেজ আছে। এই যে মামুন ভাই কোয়ান্টিটি একশো পিস লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা বাইশ টাকা বক্স যদি হয় তাহলে এক পিসের দাম পড়ে বাইশ পয়সা। এই নন গ্যারান্টি লাইটের মধ্যে এই যে দশ টাকা পিস। আমরা ওয়ান যে লাইটটা আমরা নিজেরাই স্ক্রিন গুলো চায়না থেকে ইম্পোর্ট করি, দক্ষ কারিগর আছে তাদের দ্বারা আমরা এখানে ফিটিং করি। অনলি একচল্লিশ টাকাতে কিনবে, এটা দুই বছরের গ্যারান্টি।
দেখেন।
মাল্টিটা শুরু হচ্ছে যে আপনার বাইশ টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই ব্রাদার ভালো নাই, ব্যবসা করতে চাইতেছি, টাকা পয়সা কম আছে ভাই, কম টাকা কি ব্যবসা করা যায় বলেন তো ভাই?
কম টাকায় তো ভাই ইলেকট্রিক ব্যবসা করা যায়।
করা যায়? এই ব্যবসা লস আছে না এবার?
অবশ্যই ভাই, এই ব্যবসায় কোনো লস নাই, কারণ এই ব্যবসার এই ব্যবসার পণ্যের মধ্যে কোনো এক্সপায়ার ডেট নাই, পচা গলারও কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ব্যবসা করতে গেলে ভয় পাইছি, যদি লস খাই, যদি লস খাই, পুঁজি যদি আর যায়।
ঠিক আছে, এই এই ব্যবসার মধ্যে কোনো লস নাই। এই ব্যবসার মনে করেন একটা নতুন ব্যবসায়ী হচ্ছে অন্ধস্বরূপ, ঠিক আছে, রাস্তা পার করার দেওয়ার দায়িত্বটা আমার।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
সে কিভাবে ব্যবসা করবে, সে কিভাবে তার মনে করেন যে প্রোডাক্টটা কয় টাকাতে কিনা কয় টাকা বিক্রি করবে, সে যদি মার্কেটিং করতে চায় সে তার থানার মধ্যে কিভাবে মার্কেটিং করতে চায়, সে সে যদি আমার দোকানে আইসা বসে, আমি ঠিক আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে তাকে একটা সবকিছু টিপস দিয়া তাকে প্রস্তুত করে ফেলবো।
কিছু বুঝে দিবেন, একটা টিপস দিয়ে দিবেন মোটামুটি। আপনার দোকানে কি কি আইটেম আছে ভাই?
আমার দোকানে ভাই একটা বাসা বাড়ি তৈরি করতে, একটা নতুন দোকান তৈরি করতে এ টু জেড যা লাগে, একটা সুইচ থেকে নিয়ে শুরু করে একটা স্ক্রু, তারপর হচ্ছে প্লাস্টিকের বোর্ড, যেটা সুইচের বোর্ড আছে তার আছে, পুরো দোকানটা যদি মামুন ভাই আমার একটু দেখান তাহলে বুঝতে পারবে।
আচ্ছা দেখেন বন্ধুরা, আসলে এই দোকানে কিন্তু তার থেকে শুরু করে তার, সুইচ, সকেট, বোর্ড এভরিথিং রয়েছে, অর্থাৎ একতলা থেকে প্রায় বিশ তলা পর্যন্ত যা লাগে সব পাবেন এক দোকানে, ঠিক না?
অবশ্যই ভাই,
এই এই মার্কেটে কিন্তু অনেক দোকান আছে ভাই, আমি কিন্তু যাচাই করে আনবো ভাই।
আসলে ভাই হ্যাঁ হ্যাঁ নবাবপুরের মধ্যে দশ হাজার প্লাস দোকান আছে। তো একটা কথা বললেই যেটা নয় যে যেখানে জনবহুল সেখানে প্রতারণার ফাঁদ।
হ্যাঁ
আমাদের যে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে অনেক দূর দূরান্ত থেকে দেশের চৌষট্টি জেলা থেকে যে ভাইরা আসবে আমাদের কাছে, তারা যাতে খুব খুব সাহসে বিশ্বাস সহকারে যেন আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমরা মাদার হোলসেলার, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট গুণগত মান অক্ষত রেখে আমরা আমরা প্রোডাক্টগুলো কাস্টমারকে দেই।
এই মার্কেটে আশেপাশে অনেক দোকান আছে ভাই, যারা মাল দেখায় একটা ভিডিওতে, আমাদের ভিডিওতে দেখায় একটা, আসলে দেয় মাল আরেকটা, অথবা কুরিয়ার অর্ডার করে একটা মাল পাঠায় আরেকটা।
হাজারো দোকান আছে নবাবপুরের মধ্যে। জি জি জি
এক্ষেত্রে দেখায় বারোটা, পাঁচ পাঠায় দুই নাম্বারটা। এক্ষেত্রে আপনার কাছে আমি কি নিশ্চয়তা পাবো?
আমাদের কাছে নিশ্চয়তা হলো আপনি আমাদের প্রোডাক্টগুলো আপনার এই পেজের মাধ্যমে দেখতেছে, তারপর সে যদি আসে আমার দোকানে আইসা নিজে হাত দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে সে মাল নিবে। এরপরও যদি সে মনে করে যে না তার প্রোডাক্টটা ঠিক জানি, সে আমাদের প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবে, আমরা তাকে তার আসা যাওয়ার যে খরচ এবং তার প্রোডাক্টের মূল্য সহ তাকে ব্যাক করব।
দিয়ে দিবেন।
অবশ্যই ভাই।
চমৎকার, thank you Rubel ভাই।
আর ব্যবসাটা হচ্ছে যে ভাই একটা এমন জিনিস, কাজ স্বরূপ, মানে হাতে থেকে পড়ে গেলে কাজ যেমন ভেঙে গেলে আর জোড়া লাগে না, ওরকম আমি যদি তার সাথে তার সাথে যদি আমি ফল্ট করি সে কখনো আমার কাছে আসবে না।
বিশ্বাস
আর আমি চাইবো যে আমার একটা কাস্টমারকে আমি যেন সারা জীবন তাকে তার বিশ্বাসের মর্যাদাটা দিতে পারি আর কি।
মূল মর্যাদা দিন। Thank you Rubel ভাই, চমৎকার কথা বলছেন। তো বন্ধুরা যারা মাল নিতে চান একটা বিশ্বস্ত সন্ধান দিলাম, এখানে আসবেন, আপনি সব মাল পেয়ে যাবেন সাশ্রয়ী বাজেটে ভালো মাল। Thank you. আমরা কিছু প্রোডাক্ট দেখি, কি কি প্রোডাক্ট আছে।
অবশ্যই আমাদের যেহেতু ইলেকট্রিক ভিডিও, তো সুইচ দিয়ে আমাদের আমরা প্রথমে শুরু করি।
আচ্ছা,
যেমন আমাদের এই সুইচটা, এগুলো এই সুইচটাও কিন্তু আমরা নিজেরাই মনে করেন যে তৈরি করি, আমাদের হ্যাঁ নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করেন,
এই সুইচটা অনলি পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, এটা বিক্রি কত?
এই বাজারে এই বাজারে পিতলের কোনো পাঁচ টাকার সুইচ নাই, একমাত্র আমরা নিজেরা তৈরি করি বিধায় আমরা আমাদের কাস্টমারকে দিয়ে থাকি পাঁচ টাকা পিস পিতলের কন্টাক্ট, পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পিতলের কন্ট্রাক্ট।
তারপরে আরো ক্যাটাগরি আছে, যেমন ছয় টাকা পিস কালার, এটার মধ্যে লাল ব্লু আছে। তারপর হচ্ছে যে অন অফ, এই যে ওয়ান জে, ওয়ান জে হচ্ছে আমাদের আমাদের একটা মানে ট্যাগ, এটা আমাদের ভাইরাল একটা ব্র্যান্ড। এটা এই আপনার এই চ্যানেলের মধ্যে আরো অসংখ্য ওয়ান জে নিয়ে ভিডিও আছে।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই ওয়ান জে, এটা হচ্ছে যে আপনার দশ টাকা একচল্লিশ পয়সা।
আচ্ছা
তারপরে যে আরেকটা আছে নয় টাকা আটান্ন পয়সা। তারপরে যে কালার আছে, এটা হচ্ছে যে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা। এটা সম্পূর্ণ চায়না স্কিডি দিয়ে করা, জাস্ট আমরা এই বাংলাদেশের মধ্যে আমরা জাস্ট ফিটিং করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে মামুন ভাই যে প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার এই যে পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
হোল্ডার পাঁচ টাকা পিস।
এই একটা প্যান্ডেল হোল্ডারই যদি আপনি কোনো খুচরা দোকান থেকে কিনতে যান পনেরো থেকে বিশ টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না।
আচ্ছা,
প্যান্ডেল হোল্ডার আমাদের কাছে পাঁচ টাকা পিস থেকে শুরু। তারপর হচ্ছে যে আপনার এই যে আরেকটা প্যান্ডেল আছে সেফটি প্যান্ডেল, এটা হচ্ছে যে আপনার নয় টাকা আটান্ন পয়সা, এগুলো সব কপার।
হ্যাঁ, নয় টাকা আটান্ন পয়সা,
তারপরে যে কালারিং প্যান্ডেল আছে দশ টাকা একচল্লিশ পয়সা। তারপরে যে ফার্মের মুরগির ফার্মের যে চব্বিশ ঘন্টা লাইট জ্বালানো লাগে লাল যে বাল্বগুলা, এই বাল্বগুলো এটা দিয়ে চালাতে পারবেন, এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা। ওকে,
তারপর হচ্ছে যে মামুন ভাই টেস্টার, হ্যাঁ হ্যাঁ যেমন এই যে মাছের রাজা ইলিশ, আর এই টেস্টার রাজা কিন্তু ভাই ফিলিপস।
টেস্টটা তো অনেকগুলো আছে কোয়ালিটি। হ্যাঁ, ফিলিপস
এই ফিলিপস টেস্টারটাই যে আমরা ফিলিপস টেস্টারটাও দিচ্ছি দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এটা নবাবপুরের কোথাও পাবেন না, আমরা চ্যালেঞ্জিং রেটটা।
আচ্ছা,
আসলে কি মামুন ভাই, এই নবাবপুরের মধ্যে কিন্তু দশ হাজার প্লাস দোকান আছে, বাট আমার এইখানে যদি আমি আমাদের যে প্রোডাক্টগুলো সেল করি তাহলে আমাদের খুব চ্যালেঞ্জিং রেটে সেল করতে হয়।
হ্যাঁ,
তো আমরা আমাদের কাস্টমারকে এমন রেট দিব যাতে সে পুরো নবাবপুর ঘুরে এসেও সে আমার দোকান থেকে প্রোডাক্ট মানে কিনবেই, এটুকু Hundred percent guarantee.
আচ্ছা, নাই কিনবে। আচ্ছা,
এই যে মামুন ভাই আমার হাতে যে টেস্টারটা দেখতেছেন, এই যে লাল নীল টেস্টার, এই টেস্টারটা অরিজিনাল চায়না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল চায়না।
এটা সতেরো টাকা পঞ্চাশ পয়সা, অরিজিনাল চায়না টেস্টার সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিব। তারপরে এই যে একটা বড় টেস্টার দেখতেছেন, এগুলো যে টেস্টার গুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু টু ইন ওয়ান, প্লাস মাইনাসে কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এটাও সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিব। এই যে হেভি কেউ যদি চায় একটু রাবারের মতো, যদি হাত দিয়ে একটু ধরে দেখেন, এটা কিন্তু হেভি, মানে হাতুড় দিয়ে পিঠাও কাজ করতে পারবে।
ও আচ্ছা, রাবার রাবার, হ্যাঁ,
এটা দিব আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা,
তারপর মামুন ভাই যে আরেকটা টেস্টার আছে, এটা হচ্ছে যে এটা অনলি তেরো টাকা পিস। এটা চায়না, এটা বাংলা টেস্টার যেটা আছে ওটা দশ টাকা পিস, কিন্তু আমরা লোকাল প্রোডাক্ট রাখি না আর কি, কারণ নতুন একটা দোকানদারের ক্ষেত্রে লোকাল প্রোডাক্ট নিয়ে তাদের এলাকার যে পুরন দোকানদার আছে তাদের সাথে তারা হিমশিম খেয়ে যাবে, কিন্তু সেটা দরকার নাই।
তেরো টাকা পিস। আচ্ছা,
আমরা ভালো প্রোডাক্ট কিন ক্রয় করবো এবং ভালো প্রোডাক্ট আমরা দিব সবাইকে। তো তারপর হচ্ছে যে মামুন ভাই two pin plug, two pin plug হচ্ছে যে মামুন ভাই, এই যে টু পিন প্লাগ ভাই, কালার গুলা দেখেন ভাই, অরিজিনাল পাউডার দিয়ে করা, অনলি তিন টাকা পিস।
two pin black অরিজিনাল পাউডার, খুব সুন্দর কালার, টসটসা একটা কালার।
হ্যাঁ, অনলি তিন টাকা পিস এই টু পিন প্লাগটা।
আচ্ছা
তারপরে যে আছে পাঁচ টাকা পিস।
আচ্ছা,
তারপরে যে প্যাকেট করে একটা অটো চার্জের জন্য যেটা বিখ্যাত, যে প্যাকেট করা টু পিন প্লাগ, এটা হচ্ছে যে মামুন ভাই নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
নয় টাকা আটান্ন পয়সা।
তারপর আট টাকা পঁচাত্তর পয়সা, এটা দিয়ে আপনি অটো চার্জ করতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে মামুন ভাই এই যে ফাইভ স্টার, এটা হচ্ছে যে আপনার বারো টাকা পিস, বারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বারো টাকা পিস।
তারপরে যদি মামুন ভাই রেগুলেটরে চলে আস যাই আমরা, এই রেগুলেটরটা অনলি তেইশ টাকা পিস, কিন্তু এটা এটা কিন্তু গ্যারান্টি আছে মামুন ভাই।
হ্যাঁ, রেগুলেটর মাত্র তেইশ টাকা, গ্যারান্টি আছে, তেইশ টাকা পিস গ্যারান্টি।
হ্যাঁ, তেইশ টাকা পিস গ্যারান্টি। মামুন ভাই যখন আমরা অসুস্থ হই, যখন দেখা গেছে যে ডাক্তারের ওষুধে প্রাথমিক যে ওষুধটা দেয় ওই ওষুধে কোনো কাজ করতেছে না, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক দেয়। তারপর হচ্ছে যে যে টুপিন প্লাগের যন্ত্রণায় আমরা ভুগতেছি, যেমন আমরা রাইস কুকারের মধ্যে টুপিন প্লাগ লাগাইতেছি, কিন্তু ওই রাইস কুকারের টুপিন প্লাগটা জ্বলে যাচ্ছে বারবার, দুই দিন চার দিন দশ দিন পর পর পাল্টাতে হচ্ছে।
হ্যাঁ
কিন্তু এই মামুন ভাই যে এই একটা টুপিন প্লাগ দেখাইলাম, এটা হচ্ছে অরিজিনাল একটা টুপিন প্লাগ, ফুল কপার।
হ্যাঁ, ফুল কপার।
হ্যাঁ, ফুল কপার করা অরিজিনাল একটা টুপিন প্লাগ, এটার গ্যারান্টি আছে, ঠিক আছে? এটার গ্যারান্টি দশ বছর। এটা হচ্ছে যে বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা
এইটাই এই অ্যান্টিবায়োটিক বলার কারণটাই হচ্ছে এটা টুপিনের অ্যান্টিবায়োটিক। এটা যখন আপনি আপনার প্রোডাক্টের মধ্যে লাগাবেন, আপনার বাকি জীবনেও আর কোনো টুপিন প্লাগ কিনতে হবে না, কারণ এটার গ্যারান্টি আছে। এই টুপিন প্লাগ যখনই গলে যাবে, পুড়ে যাবে, তখন আমাদের দোকানে নিয়ে আসলে আমরা নতুন দিয়ে দিব। আর এটা এখন পর্যন্ত এক পিসও টুপিন প্লাগ কেউ নিয়ে আসতে পারে নাই।
আচ্ছা,
তারপর হচ্ছে মামুন ভাই ক্যাপাসিটার।
ক্যাপাসিটার, গরমে কিন্তু প্রচুর ফ্যান চলতেছে।
হ্যাঁ, গরমে আমাদের এখন অনেক গরম, গরমের মধ্যে প্রচুর ক্যাপাসিটার প্রয়োজন হয়, ফ্যানের মধ্যে লোড পড়ে। এই যে দশ টাকা পিস ভাই ক্যাপাসিটার, দশ টাকা পিস ক্যাপাসিটার, দশ টাকা পিস থেকে শুরু।
দশ টাকা পিস ক্যাপাসিটার। আচ্ছা, মাত্র দশ টাকা পিস ক্যাপাসিটার।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা পিস ক্যাপাসিটার। এই যে থাইল্যান্ডের যে ক্যাপাসিটারটা দেখতেছেন, এই থাইল্যান্ডের এই ক্যাপাসিটারটা অনলি উনচল্লিশ টাকা পিস।
আচ্ছা
আর জেএফসির যেটা, এটা হচ্ছে যে অনলি আটত্রিশ টাকা পিস। এরপরও আমাদের কাছে হলুদ, তারপরে ডাইজিং, তারপর টয়ো, বিভিন্ন ব্র্যান্ডের ক্যাপাসিটার আছে। তারপরে আপনার এই মোটরের যে ক্যাপাসিটার গুলো থাকে, ইউএফ ক্যাপাসিটার, স্টারের ক্যাপাসিটার, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে কি?
তারপর মোহন ভাই যে বেড সুইচ, বেড সুইচ লাগে আমাদের প্রত্যন্ত অঞ্চল, তারপর মফস্বল যে এরিয়াগুলোর মধ্যে বেড সুইচ এখনো অ্যাভেলেবেল চলে।
হ্যাঁ।
এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা পিস বেড সুইচটা।
আচ্ছা,
তারপর হচ্ছে যে মোহন ভাই যে এই একটা প্রোডাক্ট, এটা দৈনন্দিন জীবনে সবার সবার ঘরে এক পিস করে আছে।
হ্যাঁ,
তো এই ভিউয়ার্স যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনি একটু খেয়াল করে দেখবেন যে আপনি যখন একটা খুচরা দোকান থেকে আপনি এই প্রোডাক্টটা কিনছেন, সত্তর পঁচাত্তর টাকার কমে কিনতে পারেন নাই।
না,
কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা যদি কিনেন কেউ, এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনি অনলি পঁচিশ টাকা দিয়ে কিনতে পারবেন।
পঁচিশ টাকা মাত্র।
অনলি পঁচিশ টাকা দিয়ে কিনতে পারবেন। বিভিন্ন কালারের আছে, আমাদের একটা প্যাকেটে প্রায় পাঁচ থেকে সাতটা কালার থাকে।
আচ্ছা,
আর মামুন ভাই যে প্রোডাক্টগুলো আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের যে বেকার ভাইরা আছে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায়, যেমন ঈদ সালামি বা বাসা থেকে অল্প টাকা, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম টাকা নিয়ে যারা ব্যবসা শুরু করতে চায়, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে তারা খুব মানে তাড়াতাড়ি সাকসেস হবে।
হ্যাঁ, অল্প টাকা সাকসেস হবে। আচ্ছা আচ্ছা,
যেমন এই প্রোডাক্ট, তারপরে আমাদের যে টেস্টারের প্রোডাক্টগুলো দেখাইলাম, আরো যে কস্টিপ আছে, ক্যাপাসিটার আছে, এই অল্প অল্প প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা জিনিসটা রান করতে পারে।
এই আইটেমগুলো নিয়ে
তারপর তারা পাশাপাশি আস্তে আস্তে তারা তাদের প্রোডাক্ট গুলো হ্যাঁ হ্যাঁ অ্যাড করবে আর ব্যবসা বড় হবে আর কি।
ব্যবসাটা বড় করতে পারবে। মাশাআল্লাহ, ভালো একটা পরামর্শ।
তারপর মামুন ভাই এই একটা প্রোডাক্ট যে সিক্স পিন মাল্টি, এটা অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, এক বছরের গ্যারান্টি আছে।
হুম, মাত্র পঁয়তাল্লিশ টাকা, বিক্রি হতো একশো টাকা, একশো টাকার উপর বিক্রি।
এক দেড়শো টাকার নিচে ভাই এগুলো নিয়ে কথা বলা যায় না। আমরা যদি কোনো একটা খুচরা দোকান থেকে দেখা গেছে ঈদের ছুটিতে যদি আমরা কোথাও ঘুরতে গেলাম, একটা সার্কিট ব্রেকারের প্রয়োজন হলো, তখন কিনতে গেলে আমরা বুঝি যে না কয় টাকা কি কিনতে হইতেছে, এরকম আমরা এই পড়ি আর কি।
আচ্ছা, কিন্তু হইতেছে। আচ্ছা
এটা অনলি পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা,
তারপর হচ্ছে যেমন ভাই ইলেকট্রিক যে চুলাটা, ইলেকট্রিক চুলার মধ্যে ভাই যে সিক্স পিন দিলেই পুড়ে যায়, কিন্তু আমাদের এটা পুড়ে যদি কেউ নিয়ে আসতে পারে তাহলে আমরা তাকে পুরস্কৃত করব।
হ্যাঁ,
এটা আপনার দশ বছরের গ্যারান্টি আছে এই প্রোডাক্টের মধ্যে। এটা অনলি একশো পঁয়তাল্লিশ টাকা পিস, একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
একশো পঁয়তাল্লিশ, দশ বছর গ্যারান্টি সহ
তারপরে যে একটা টেন পিন মাল্টি অনলি পঁচাশি টাকা পিস। এটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশ থেকে কোনো গ্যাজেট নিয়ে আসলে এই সিক্স পিন বা এই টেন পিন দ্বারা আপনি এটার জন্য মানেই পাবেন, সব চলবে।
চালানো যাবে, সব চলবে।
তারপর হচ্ছে মামুন ভাই যে টু পিন, টু পিন যে সকেট গুলো থাকে, গোল্ড সকেট, এগুলো অনলি আট টাকা পিস, আট টাকা পিস।
গোল সকেট শুধু আট টাকা।
তারপরে যে থ্রি পিন মাল্টি যাকে বলে, এই থ্রি পিন মাল্টিটা অনলি আমাদের কাছে সাড়ে আট টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, শুধু সাড়ে আট টাকা।
তারপরে ভিডিও শুরুতেই বলছি যে একটা বাসা বাড়ি তৈরি করতে আর একটা নতুন দোকান দিতে এ টু জেড সব মালই আমাদের কাছে পাবেন। যেমন কেবল ক্লিপ থেকে শুরু করে কেবল টাই, এই কেবল ক্লিপটা দেখেন মামুন ভাই, এই যে ফাইভ এম এম, এটা ফোর এম এম থেকে শুরু হয়। আমি যদি ফোর এম এম থেকে পঁচিশ এম এম পর্যন্ত এই কেবল ক্লিপটা এখানে শো করি তাহলে আমার অন্য কোনো মাল দেখাতে পারবো না, আর কন্টেন্টটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা,
তার জন্য আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি জাস্ট এই ফাইভ এম এম কেবল ক্লিপটা আমি আপনাকে দেখাচ্ছি। অনলি বাইশ পয়সা পড়ে পিস, একশো পিস।
বাইশ পয়সা।
এই যে মামুন ভাই কোয়ান্টিটি একশো পিস লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা বাইশ টাকা বক্স যদি হয় তাহলে এক পিসের দাম পড়ে বাইশ পয়সা। তো ইলেকট্রিক ব্যবসাটা যে মজার ব্যবসা, আর এই ব্যবসার পচা গলার কোনো ভয় নাই, এই ব্যবসার কোনো এক্সপায়ার ডেট নাই।
মাত্র বাইশ পয়সা।
আর এই ব্যবসার মধ্যে প্রোডাক্টের পর্যায়ক্রমে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ করে দশ গুণ পর্যন্ত লাভ আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ব্যবসাটা করে আপনারা খুব শান্তিতে ব্যবসা করতে পারবেন, তার জন্য আমরা এই ব্যবসাটা আপনাদেরকে সাজেস্ট করি। তারপরে মামুন ভাই যে ফ্যামিলি প্যাকের কথায় যাই, এই যে ফ্যামিলি প্যাক, চারটা switch, regulator, indicator, cut out এবং সকেট, পুরো একটা ফুল প্যাকেজ আছে।
হুম,
সবারই ইচ্ছে হয় যে তার বাড়িটা যেন মানে অন্যরকম ভাবে ডেকোরেট করা করা যায়, তো তাদের কথা চিন্তা করে সবাই তো গ্যাং সুইচ লাগাতে পারে না মামুন ভাই, তার জন্য এই প্রোডাক্টটা আমরা করি।
করা যায়। হ্যাঁ,
এই প্রোডাক্টের মধ্যে কালার আছে, আর আমার কাছে এই প্রোডাক্টটা তিনটা কোয়ালিটির আছে, যেমন একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর হচ্ছে মামুন ভাই যে ব্যাটেন হোল্ডার, ব্যাটেন হোল্ডারটা হচ্ছে যে মামুন ভাই এই যে ব্যাটেন হোল্ডার দেখতেছেন, তো এই ব্যাটেন হোল্ডারটা আমাদের কাছে এগারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, এগারো টাকা পঞ্চাশ পয়সা আছে, তেরো টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগারো টাকা পঞ্চাশ পয়সা মাত্র। আচ্ছা, এটা এটা কত টাকা?
এটা হচ্ছে মামুন ভাই তেরো টাকা পিস।
তেরো টাকা পিস। আর এটা বড়টা
জি জি জি, এই যে বড়টা, এটা অনলি সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এই বড়টার মধ্যে অনেক কোয়ালিটি আছে মামুন ভাই, যেমন এই যে এটা হচ্ছে যে আপনার একুশ টাকা পিস।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা, একুশ টাকা। এই যে একটা সুন্দর কালার, এটা কত?
এটা হচ্ছে যে এমইপি সুপারস্টার থেকে যদি কেউ কিনতে যায় তাহলে এটা পাইকারি কিনতে হবে ভাই একশো পনেরো টাকা, কিন্তু আমরা অনলি বিয়াল্লিশ টাকা দিব, মাত্র বিয়াল্লিশ টাকা দিব মামুন ভাই।
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ টাকা। আচ্ছা, আরেকটা ও এটা নতুন ডিজাইন,
এটা নতুন প্রোডাক্ট ভাই, এটা বাংলাদেশের কেউ এখন পর্যন্ত কোনো ভিডিওতে দেখাতে পারে নাই।
এই
এই এই প্রোডাক্টটা আমাদের কাছেই ফার্স্ট, আর আপনার এই চ্যানেল থেকে আমরা ফার্স্ট ই করতেছি। এই প্রোডাক্টটা শুধু রংপুরে গেছে, একটা দশতলা অ্যাপার্টমেন্টের জন্য এই ফার্স্ট ওনার কাছেই গেছে।
খুব সুন্দর ডিজাইন করছে, একেবারে আনকমন, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
এটা অনলি অনলি এটা পঞ্চান্ন টাকা পিস, এটা অনলি পঞ্চান্ন টাকা পিস। এটা পিতলের কন্টাক্ট।
আর এই যে কমন, এটা সবাই চলে, সবচেয়ে বেশি চলে এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা তো এটা তো কথাই নেই এটার ব্যাপারে, এটা সুপারস্টার মডেল বলে আর কি।
সমস্ত মডেল বলে।
আমরা এটার পিছনের স্ক্রুটাও পিতলের দিয়ে দিছি, অন্য কোনো বড় ব্র্যান্ড এই পিছনের স্ক্রু পিতলের দেয় না, তো আমরা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি ভাই?
তারপর এটা হচ্ছে যে ভাই মাল্টি, ওই যে এর আগে যে মাল্টিটা দেখাইলাম এটাই, এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
মাল্টি, নতুন কালার। আচ্ছা,
এটা হচ্ছে যে অনলি তেত্রিশ টাকা পিস, তেত্রিশ টাকা পিসে মাল্টি পেয়ে যাবেন।
মাত্র তেত্রিশ টাকা পিস।
তো মোহন ভাই যে ইলেকট্রিক
আচ্ছা, আমরা এ পাশে বস্তা ব্যাগ বড়, এগুলি কি?
এগুলো হচ্ছে লাইট ভাই, আমি আপনাকে লাইটে যাব, জাস্ট অল্প আর ই আছে, যেমন যে যে পঁচিশ টাকা পিস দেখেন সুপার গ্লু পঁচিশ টাকা এমআরপি দেওয়া আছে, আমাদের কাছ থেকে কিনলে তিন টাকা একানব্বই পয়সা পড়ে পিস।
আচ্ছা, লাইট সব এমআরপি দেওয়া আছে, তিন টাকা একানব্বই পয়সা
আমি যে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ইলেকট্রিক ব্যবসার মধ্যে দুই গুণ, তিন গুণ, চার গুণ, দশ গুণ পর্যন্ত প্রোডাক্টের পর্যায়ক্রমে লাভ আছে। যদি আপনি এটা তিন টাকা দিয়ে ক্রয় করে বিশ টাকা বেচেন, দেখা গেছে দশ গুণের বেশি লাভ হবে আপনার।
লাভ হয়ে যাবে।
তারপর মামুন ভাই হচ্ছে গ্যাং সুইচ। প্রথমে যে বলছি যে আমাদের একটা দোকান না, আপনি যদি দশতলা বিশতলা পঞ্চাশতলাও বিল্ডিং করেন, তার থেকে নিয়ে শুরু করে gang switch, royal plug, switch board, তারপর পিছনে স্টিল গ্যাং সব পাবেন আমাদের কাছে। গ্যাং সুইচের অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি আমাদের ওই যে পিছনের ডিসপ্লেটা একটু ই করেন তাহলে দেখতে পারবেন যে আমাদের কিরকম গ্যাং সুইচ আছে।
ওরে দেখেন প্রচুর গ্যাং ছিল, দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গ্যাং বিশাল একটা আয়োজন আছে এখানে। আচ্ছা,
তারপর হচ্ছে যে ভাই এই যে দেখেন যে সিক্স পিনের অভাব নাই।
এগুলো সব সিস্টেম
এখানে হয়তো আমি আপনাকে চার পাঁচটা কোয়ালিটির রেট বলতে পারছি, কিন্তু পর্যায়ক্রমে এই রেটগুলো বলতে গেলে অনেক সময় লেগে যাবে।
সময় লাগবে,
কিন্তু আমাদের যারা দোকানদার ভাইয়ের আছে, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ভাবে শুরু করতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। আর আমাদের এখানে দশ হাজার প্লাস দোকান আছে, তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণই নাই। আপনারা আমাদের দোকানে আসবেন, আমাদের ভিডিওটা সাথে করে নিয়ে আসবেন বা আপনারা দেখবেন, দেখার পর আমাদের দোকানে এসে আমাদের মালের রেটগুলো যাচাই করবেন। যদি দেখেন না আমার কথা কাজে মিল আছে, আমার পণ্যের গুণগত মান ঠিক আছে, তখনই আপনি আমাদের কাছে প্রোডাক্ট নেবেন। আর আমাদের কাছে প্রোডাক্ট নিলে আমাদের দোকানের অনেক সুযোগ সুবিধা আছে। যেমন আপনি আমাদের কাছে প্রোডাক্ট নিলেন, দশ রকমের প্রোডাক্ট নিলেন, আপনার এলাকার মধ্যে আট রকমের প্রোডাক্ট খুব ভালো চলতেছে, দুই রকমের প্রোডাক্ট চলতেছে না। তো ওই দুই রকমের প্রোডাক্ট আমার কাছে এনে দিলে আপনি আপনার ওই আপনার যে লোকেশন, ওই লোকেশন থেকে আপনার আসতে হবে না। আপনাকে আমি যে কোরিয়ার বা যে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কাছে আমি মাল পৌঁছে দিব, সেই কোরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি আমার প্রোডাক্ট রিটার্ন করে আপনার যে রানিং প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা মানে পাল্টায় আমার কাছ থেকে নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা আমাদের কাছে আছে।
এমন সুযোগ আছে। চমৎকার।
তারপরে হচ্ছে যে মামুন ভাই যে লাইট,
লাইট, আচ্ছা লাইটের এখানে অনেকগুলো কালেকশন আছে দেখেন, অনেক লাইট।
আমরা মামুন ভাই যে গ্যারান্টি লাইটটা তৈরি করে থাকি, একটু আগেই আপনাকে ওয়ান জের সুইচ সকেট দেখালাম, ওয়ান জের হোল্ডার দেখালাম, ওয়ান জের ব্যাটেন হোল্ডার, তারপরে ওয়ান জের আমাদের কাছে অনেক কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান ডে অনেক কিছু আছে
একটা দোকান যদি আপনি বলেন যে আপনি ওয়ান জের নাম দিয়ে সাজিয়ে নেবেন, সেটাও দ্বারা সম্ভব।
সম্ভব। আচ্ছা আচ্ছা
তো আমরা ওয়ান জের লাইটটা আমরা নিজেরাই এসকিরি গুলো চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা
চায়না থেকে ইম্পোর্ট করার পর আমাদের যে দক্ষ কারিগর আছে তাদের দ্বারা আমরা এখানে ফিটিং করি। ফিটিং করার পর আমরা এটা ডেলিভারি করি। আর এগুলোর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু মামুন ভাই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান যে ব্র্যান্ড, আপনারা চাইলে আপনাদের নামও ব্র্যান্ড করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একটা যখন আমাদের সাথে ব্যবসা করতে করতে একটা সময় হয়ে যাবে তখনই আমরা তাকে সাজেস্ট করবো যে ভাই এরকম আমাদের অনেক কাস্টমার আছে, যেমন আমরা পীরগঞ্জ, রংপুরের যে পীরগঞ্জ আমাদের এক বড় ভাই আছে, তাকে আমরা তার পুরো দোকানটাই তার নামে ব্র্যান্ড করে দিছি।
আচ্ছা আচ্ছা,
যেমন সুইচ সকেট হোল্ডার, তারপরে হচ্ছে যে মাল্টিপ্লাগ, এরকম তার সবকিছু সে তার নিজের নামে করে নিছে।
তার নিজের নামে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ান যে ব্র্যান্ডের যে লাইটটা দেখতেছেন, এই যে গ্যারান্টি লাইট, এটার এমআরপিটা দেখেন ভাই একশো তিরিশ টাকা,
আচ্ছা আচ্ছা, ওয়ান যে ব্র্যান্ড, হ্যাঁ একশো তিরিশ টাকা। কেনা কত
অনলি একচল্লিশ টাকাতে কিনবে। এটা দুই বছরের গ্যারান্টি, পণ্য বিক্রি করার পর থেকে গ্যারান্টি কিন্তু ভাই চালু হবে।
দেখেন, শুরু মাত্র একচল্লিশ টাকা কিনবে, আর বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একচল্লিশ টাকায় কিনবে।
দেখেন,
এই প্রোডাক্ট যেগুলো দেখাইছি এগুলো তো নতুন উদ্যোক্তা নিতেই পারবে, তার পাশাপাশি যারা মার্কেটিং করে, তার পাশাপাশি যারা মার্কেটিং করে তারাও এই প্রোডাক্টগুলো, এই লাইটগুলো নিয়েও তারা দেখা গেছে যে একদিনে হাজার, পঁচিশশো, দুই হাজার, তিন হাজার অল্প করে শুরু করে এগুলা দিয়ে ই করতে পারবে।
হুম,
যেমন এই যে পনেরো ওয়াট যে লাইটটা মামুন ভাই, এই যে পনেরো ওয়াট যে লাইটটা, এটার এমআরপি দেখেন ভাই তিনশো টাকা দেওয়া আছে, অনলি অষ্টআশি টাকা আমরা দিব।
হ্যাঁ, তিনশো টাকা দেওয়া আছে, শুধু এক অষ্টআশি টাকা কেটে।
তারপরে এই যে ভাই বিশ ওয়াট, এই যে ওয়ান জে লেখা, তারপরে হচ্ছে যে ভাই এই যে গ্যারান্টি কার্ড ওয়ান জে।
হুম,
একটু যদি ভাই দেখেন লাইটের মধ্যে logo plus serial number plus date one J screen করা আছে, সব আছে।
সব আছে,
আসলে কি ভাই গ্যারান্টি যে লাইটটা, সে লাইটটা আমি চাই না যে আমার কোনো কাস্টমার আমার ব্র্যান্ড নিয়ে প্রতারিত হোক। তো আমার ব্র্যান্ড যত ভালো করা যায় সর্বোচ্চটা দিয়ে আমি আমার ব্র্যান্ড ব্র্যান্ড তৈরি করছি এবং আল্লাহর রহমতে আমাদের ব্র্যান্ড এটা খুব ভালো ই করতেছে।
চেষ্টা করতেছে।
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এমআরপি দেওয়া ভাই।
তিনশো পঞ্চাশ টাকা এটা। এবার পেয়ে দেওয়া কিনা
হ্যাঁ, এটা কেনা হচ্ছে অনলি আটানব্বই টাকা পিস, অনলি আটানব্বই টাকা পিস।
শুধু আটানব্বই টাকা।
লাইটের রিপ্লেসমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের আসতেও হবে না, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এটা রিপ্লেসমেন্টের কোনো ভেজাল রাখি না, আমরা ওটা ক্লিয়ার করে দেই।
আচ্ছা,
তারপর হচ্ছে যে নন গ্যারান্টি লাইট গুলো আছে মামুন ভাই, এই নন গ্যারান্টি লাইটের মধ্যে এই যে দশ টাকা পিস, ফাইবার দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস।
আরো ভিডিওতে অনেকে অনেকভাবে কথা বলে যে নয় টাকা আট টাকা, এগুলো আসলে কি ভাই প্রতারিত হওয়ার বেশি চান্স থাকে। একশোটা লাইটে যে আশিটা লাইট জ্বলবে কিনা সেটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমি যে দশ টাকা পিস বললাম, আপনি একশোটা লাইট আমার সামনে জ্বালায় নিবেন, আমি জ্বালায় দিব। তারপরে যদি কোনো টেস্টিং এ খারাপ হয়, আপনি বিক্রি করার ক্ষেত্রে একটা লাইট চেক করে দিতেছেন জ্বলতেছে না, তখন আমাদের কাছ থেকে রিটার্ন নিয়ে যাবেন, এটাও আমি আপনাকে সুযোগ সুবিধা দিয়ে দিব।
বাহ,
তারপর হচ্ছে যে অনলি আঠারো টাকা পিস ভাই, অনলি আঠারো টাকা পিস, এটার ক্ষেত্রেও সেম সুযোগ সুবিধাটা পাবেন।
আচ্ছা আচ্ছা, আঠারো টাকা।
আর এই যে ডিম লাইট, এটা হচ্ছে পাঁচ থেকে সাতটা কালার আছে, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এগুলা ছুঁড়া ফেললে দেখা গেছে যে প্রোডাক্টের মনে করেন যে একটা খারাপ, যে এই জিনিসটা দিয়ে আমি আমার জীবন নির্বাহ করবো, আমি এটা আমার একটা রুজি রুটির ব্যাপার, কিন্তু এই প্রোডাক্ট ছোড়াছুড়ির দরকার নাই।
হ্যাঁ,
আপনারা আইসা হাত দিয়ে টিপে সুন্দরভাবে দেখে নেবেন যে এটা অরিজিনাল চায়না কিনা।
দেখে নেবে।
এটা অনলি বারো টাকা পিস।
আচ্ছা,
তারপরে ভাই এসিডিসি, এসিডিসি আমাদের লোডশেডিংটা আপাতত ভালোই দেখা দিচ্ছে, হ্যাঁ গরমের কারণে লোডশেডিংটা বাড়ছে।
এসিডিসি খুব, হ্যাঁ, গরমের কারণে বাড়ছে,
একদম যে সস্তা যে প্রোডাক্টটা, যারা ওই যে ভ্যানে তারপর আরো যারা ফুটের মধ্যে বিক্রি করে, এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনার অনলি পঁয়ষট্টি টাকা পিস, অনলি পঁয়ষট্টি টাকা পিস এসিডিসি লাইট।
মাত্র পঁয়ষট্টি টাকা
এটা আপনার এক ঘন্টা ম্যাক্স, মানে এক ঘন্টা ম্যাক্স আপনাকে ব্যাকআপ দিবে।
আপনি পাচ্ছেন,
এর আমরা পাঁচটা কোয়ালিটি করছি, পাঁচটা কোয়ালিটির মধ্যে এটা হলো সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা পিস। এরপর হচ্ছে যে একশো পঞ্চান্ন টাকা, তারপর একশো আশি টাকা, দুইশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের এসিডিসি পাবেন। আমাদের যে চারশো পঞ্চাশ টাকার এসিডিসিটা, সেটা ব্র্যান্ডের এসিডিসি এবং সেটা দুই বছরের গ্যারান্টি সংযুক্ত, হ্যাঁ সংযুক্ত এসিডিসি।
দুই বছর গ্যারান্টি সহ।
তারপর মামুন ভাই হচ্ছে যে আপনার হ্যাঁ মাল্টি, মাল্টিটা শুরু হচ্ছে যে আপনার বাইশ টাকা থেকে শুরু।
মাল্টি আছে এদিকে দেখতে পাচ্ছি আমরা, বাইশ টাকা থেকে শুরু মাল্টি প্লাগ।
বাইশ টাকার যে মাল্টিপ্লাগটা, এই যে বাইশ টাকার যে মাল্টিপ্লাগটা, এটাও তার যদি আপনি কেটে দেখেন এটাও কপারের তার।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মাল্টিপ্লাগটাও আমরা নিজেরাই প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে আমরা এইগুলো ডেলিভারি করে থাকি। মাল্টি এটাও সম্পূর্ণ মনে করেন যে তামার কন্ট্যাক্ট দেওয়া, তারটাও তামার, ঠিক আছে, বাইশ টাকা, এটার মধ্যেও গ্যারান্টি আছে।
আমার কত তো? আচ্ছা আচ্ছা, বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু,
তারপরে এই যে মামুন ভাই এই মাল্টিটা হচ্ছে আটচল্লিশ টাকা পিস।
আটচল্লিশ টাকা।
তারপরে মামুন ভাই যে এটা হচ্ছে যে আপনার অনলি আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একশো বিশ টাকা,
বিভিন্ন প্রাইজের মাল্টিপ্লাগ আছে।
বিভিন্ন প্রাইজের মামুন ভাই মাল্টি কট আছে।
আচ্ছা,
তারপর যে কনসেল ওয়্যারিং, যে সুইচ গুলা প্রথমেই যে দেখালাম, যে এই যে পিয়ানো যে সুইচ গুলা দেখালাম মামুন ভাই, এই পিয়ানোর সুইচেরই আপডেট, এটা হচ্ছে চায়না, অরিজিনাল চায়না, দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আপডেট দশ বছর
মামুন ভাই এরকম একটা বড় গ্যাং সুইচ আপনি তো অনেক ভিডিও করছেন, তো এরকম একটা গ্যাং সুইচের রেট কত হইতে পারে?
মিনিমাম ধরুন দেড়শো।
মিনিমাম দেড়শো টাকা, কিন্তু আমার জানা মতে দুই আড়াইশো টাকার নিচে এরকম সুইচ পাওয়া যায় না।
হ্যাঁ,
কিন্তু আপনার টার্গেট ঠিক আছে, এটা আপনি যে রেট বলছেন এর তিন ডবল কমে দিব।
তিন নম্বর কমে শুধু তিপ্পান্ন টাকা।
হ্যাঁ, তেপ্পান্ন টাকা পিস ভাই, এটা তেপ্পান্ন টাকা পিস, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর তেপ্পান্ন টাকা আসছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তেপ্পান্ন টাকা পিস, পর্যায়ক্রমে এক সুইচ, দুই সুইচ, তিন সুইচ, চার সুইচ, পাঁচ সুইচ, ছয় সুইচ।
আচ্ছা আচ্ছা
তারপর আবার ফাইভ পিনের সাথে একটা সুইচ, ফাইভ পিনের সাথে দুইটা সুইচ, ফাইভ পিনের সাথে তিনটা সুইচ, তারপর টেন পিনের সাথে একটা, টেন পিনের সাথে দুইটা, পর্যায়ক্রমে অনেক মাল পেয়ে যাবেন। টেলিফোন, ডিশ, তারপর রেগুলেটর, মানে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তো এগুলো নিয়েও আপনারা মার্কেটিং করতে পারেন। তারপর যার কথা না বললেই নয়, যেটা ঘরবাড়ি, দোকান সবকিছু শুরুই তার দিয়ে, তার ছাড়া অচল।
হ্যাঁ,
তো এই তারের প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি। আর প্রত্যেকটা আপনার যে ভিডিওগুলো আমরা করি, সেই ভিডিওতে আমরা নতুন উদ্যোক্তার জন্য কিছু না কিছু সারপ্রাইজ থাকে, কিছু না কিছু অফার থাকে। অবশ্যই আপনার কাছে আজকে অফার দেবো একটা ধামাকা আগুন অফার। সে অফারটা যারা নতুন ব্যবসায়ী, যারা নতুন উদ্যোক্তা আছে, আমাদের এই অফার দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে যে যাতে নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ীরা এই অফার দ্বারা মানে প্রবলিত হয়ে তারা যেন একটা ব্যবসার মধ্যে ইন করে।
অফার, আগুন অফার
ইন করার পর তারা যদি এই মজাটা পেয়ে যায়, এরপর থেকে তারা এই ব্যবসা মানে ছাড়বে না, আর তাদের মনে কোনো ডর ভয় থাকবে না যে এই ব্যবসা আসলে কি এই মালগুলো আমি নিয়ে বিক্রি করতে পারবো কিনা।
ইন করে ছাড়বেন আর
যখন আমরা নতুন ব্যবসা দিছিলাম তখন আমি না ভাই, এটা প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা ভয় থাক কাজ করে, সেই ভয় থাকবে না ইনশাল্লাহ।
সবাই
আমাদের সাথে আসবেন, দোকানে বসে দুই চার মিনিট আমাদের সাথে গল্প করবেন, চা খাবেন, তারপর আমরা ওটাই করে দিব।
কথা বললেই।
যে প্যাকেজটার কথা বলতেছিলাম ভাই, ভাই এই কয় কয়েল তার
হ্যাঁ ভাই, এত দশ চার তিন সাত কল তার ভাই।
ভাই, এই সাত কয়েল তার একটা খুচরা দোকান থেকে বা একটা পাইকারি দোকান থেকে কিনতে গেলে মিনিমাম দুই হাজার টাকার উপরে পড়বে ভাই।
অবশ্যই অবশ্যই।
শুধু নতুন উদ্যোক্তাদের জন্য আমরা নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য অনলি চোদ্দশো নব্বই টাকায় দিব, শুধু চোদ্দশো নব্বই টাকায় দিব ভাই।
হুম, শুধু চোদ্দশো নব্বই টাকায়, মানে দুই হাজার টাকার তার চোদ্দশো নব্বই টাকায়।
ভাই এটা হিসাব করলে দুই হাজারের অধিক। এই এই যে ভাই যে এক কয়েল যদি আপনি পনেরো টাকা গজ বিক্রি করেন, পনেরো টাকা গজ বিক্রি করলে একশো গজ আছে ভাই, এটাই পনেরোশো টাকা ভাই, এই একটাই পনেরোশো টাকা।
হ্যাঁ, একটা পনেরোশো টাকা।
আর এইগুলো বোনাস ভাই, এগুলো বোনাস।
আচ্ছা, মানে একটা পিসের লাভ।
এই যে সাত কয়েল তার, ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, আর আমাদের যে ভিডিও কন্টেন্টটা দেখতেছেন সেটা অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রাখবেন। আপনার যদি প্রয়োজন না আসে, আপনার ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব তাদেরও কারো না কারো প্রয়োজন আসবে।
কারো না কারো প্রয়োজন আসবেই
ইলেকট্রিসিটি এমন একটা জিনিস, ইলেকট্রিক, মেডিসিন, খাদ্য, এগুলো সবারই দৈনন্দিন জীবনে কাজে আসে। অবশ্যই আমাদের টপ বিডির মামুন ভাইয়ের পেজটা অবশ্যই আপনি ফলো, লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই যে নতুন উদ্যোক্তাদের জন্য যে অফারটা দিলাম, এই সাত কয়েল তার, ভাই এরকম ভিডিও কেউ করবে না। আর এই যে অফারটা, এই প্যাকেজের অফারটা সারা বাংলাদেশে আমি রুবেল হ্যাঁ প্রথম চালু করছি এবং ভালো সাড়া পাইছি।
প্রথমবার
তো নতুন উদ্যোক্তাদের জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন, সাড়া দিয়েছেন, তার জন্য আমি আবার এই জিনিসটা আরো বাড়াইয়া দিছি। আগের প্যাকেজ থেকে এটা খুব আপডেট প্যাকেজ। এই সাত কয়েল তার যদি আমাদের কাছ থেকে নেন অনলি চোদ্দশো নব্বই টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে সাথে করে নিয়ে আসবেন, আমরা অবশ্যই আপনাকে দিব। আর এই ভিডিও, এই কন্টেন্ট কখনো ডিলিট হয় না পেজ থেকে, এটা যত দিন থাকবে। এটার অনেক দোকানদার আছে অফার দেওয়ার পর দুই মাস তিন মাস যাওয়ার পর বলে যে আমাদের কাছে মাল নাই।
অফার থাকবে।
আমি মরার আগ পর্যন্ত আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি দিব ভাই।
Thank you. কিভাবে আসবো আপনার এখানে ভাই?
আমাদের এখানে আসার খুব সহজ একটা ই হচ্ছে mayor Hanif flyover. Mayor Hanif flyover থেকে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর তাজ ইলেকট্রিক মার্কেটের বড় একটা সাইনবোর্ড দেখবেন। ওই সাইনবোর্ড থেকে আপনি প্রথম গলিতে ঢুকলেই ছয় সাত নম্বর দোকান, আর আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। তারপরেও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে দেয়া যে নাম্বারগুলো ভাসতেছে সে নাম্বার আপনারা ফোন করবেন, কারণ আপনারা দেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাস্টমার আসে, আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন। দেখা গেছে এমনও কাস্টমার পাই যে সারা রাত জার্নি করে সকালে আসে। তো আপনারা যদি না চিনেন, গুলিস্তানের যে কোনো জায়গায় দাঁড়ায় আমাদেরকে ফোন দিবেন, আমাদের সহযোদ্ধা ভাইরা আছে, তারা আপনাকে যে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
Thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার সুযোগ দেওয়ার জন্য।
অবশ্যই মামুন ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।